ভিন্ন দৃষ্টিতে তেরোতম জাতীয় সংসদ নির্বাচন একাত্তর বনাম চব্বিশ, চেতনার দখলদারি না জনগণের বিদ্রোহ? Bangladesh এর রাজনীতি এখন আর দল বনাম দল নয়, এটা ইতিহাস বনাম ইতিহাস। একটি ইতিহাস রঙিন করে চাপিয়ে দেওয়া হয়েছিল, আরেকটি ইতিহাস জন্ম নিয়েছে রাস্তায়, রক্তে, লাশে, ক্ষোভে। সতেরো বছর ধরে ফ্যাসিবাদী দল আওয়ামী লীগ দাবি করেছে একাত্তরের চেতনার মালিক একমাত্র তারাই। এই দাবির আড়ালে তৈরি করা হয়েছে একটি রাজনৈতিক বাণিজ্য, চেতনার বাণিজ্য। যে রাজনীতিতে মুক্তিযুদ্ধ ছিল ঢাল, রাজাকার ট্যাগ ছিল অস্ত্র, আর বিরোধী দল দমন ছিল লক্ষ্য। বিএনপি ও জামাত দুই দলকেই একই ফ্রেমে ঢুকিয়ে বছরের পর বছর বলা হয়েছে স্বাধীনতা বিরোধী। প্রমাণের দরকার হয়নি, বিচার হয়নি, শুধু ট্যাগই ছিল যথেষ্ট। এই রাজনীতিতে প্রশ্ন করার অধিকার হারিয়েছে মানুষ, কারণ প্রশ্ন করলেই রাজাকার, ভিন্ন মত মানেই স্বাধীনতা বিরোধী। কিন্তু দুই হাজার চব্বিশ সালে রাজপথ সেই ভয় ভেঙে দেয়। এই স্লোগান আওয়ামী লীগের সতেরো বছরের ন্যারেটিভে সরাসরি বিস্ফোরণ ঘটায়। প্রথমবারের মতো রাজাকার শব্দটাই ফিরে আসে শাসকের বিরুদ্ধে। জুলাই আন্দোলন কেবল সরকার পতনের আন্দোলন ছিল না, এটা ছিল একাত্তরের একচেটিয়া লাইসেন্স বাতিলের আন্দোলন। হাসিনার পতনের সঙ্গে সঙ্গে রাজনীতি থেকে উধাও হয়ে যায় রাজাকার ট্যাগের ভয়, ভেঙে পড়ে চেতনার ব্যবসার বাজার। এবং তখনই শুরু হয় সবচেয়ে বিপজ্জনক লড়াই, একাত্তর বনাম চব্বিশ। একটি পক্ষ বলছে একাত্তরই জাতির সবকিছু, চব্বিশ একটি সরকারের বিরুদ্ধে আন্দোলন মাত্র। আরেকটি পক্ষ বলছে একাত্তরে ভারত ছিল, চব্বিশে ছিল শুধু জনগণ। এই যুক্তিতে দুই হাজার চব্বিশের নিহতরা হয়ে ওঠেন শহীদ, কারণ তারা লড়েছেন ক্ষমতার জন্য নয়, বৈষম্যের বিরুদ্ধে। এই বাস্তবতায় ত্রয়োদশ সংসদ নির্বাচন আর সাধারণ নির্বাচন নেই, এটা ইতিহাসের রেফারেন্ডাম। সবচেয়ে বড় ইউটার্ন বিএনপির। যে দলকে এতদিন একাত্তর বিরোধী বলা হয়েছে, আজ তারাই বলছে তারাই নাকি একাত্তরের প্রকৃত ধারক। তাহলে প্রশ্ন, সতেরো বছর চুপ ছিল কেন? এখনই বা কেন একাত্তরের চেতনা মনে পড়ছে? আর জামায়াত, তারা একাত্তরের বিতর্ক এড়িয়ে সরাসরি খেলছে চব্বিশের কার্ড। চব্বিশের আন্দোলনের মুখগুলোকে জোটে টেনে এনে জামাত বোঝাতে চাইছে তারাই নাকি নতুন Bangladesh এর প্রতিনিধি। যাদের অতীত প্রশ্নবিদ্ধ, তারা ভবিষ্যতের মুখ হয়ে উঠছে। এটাই কি চব্বিশের চেতনা? সরকারের হ্যাঁ না ভোট, সংবিধান সংস্কার বনাম মুক্তিযুদ্ধের সংবিধান, সব মিলিয়ে দেশ দাঁড়িয়ে গেছে খাদের কিনারায়। রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন একাত্তর ছিল রাষ্ট্র জন্মের লড়াই, চব্বিশ হলো রাষ্ট্র পরিচালনার ব্যর্থতার বিরুদ্ধে গণ অভ্যুত্থান। কিন্তু প্রশ্ন হলো, চব্বিশ কি একাত্তর মুছে দেবে, নাকি একাত্তরের নামেই চব্বিশকে দমন করা হবে? এটা শুধু নির্বাচন নয়, এটা সিদ্ধান্ত। Bangladesh এর ইতিহাস বাঁচবে না বর্তমানকেই আটকে রাখবে? একাত্তর বনাম চব্বিশ, এই লড়াইয়ে জয়ী হবে যে, সে শুধু সরকার নয়, সে লিখবে ইতিহাস। ভোট এবার কারোর বিপক্ষে নয়, ভোট এবার একচাটিয়া ইতিহাসের বিরুদ্ধে। Ruhul Amin, Infinity Bangla.